আমাদের দোকানে আপনারা সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন সুন্দরবন স্কুকার মার্কেট পাঁচ নাম্বার গেট একশো পঞ্চাশ নাম্বার দোকান এসে ইলেকট্রিক হ্যালো বিয়ার্স আসসালামু আলাইকুম বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে গ্যাং সুইচ দেখানোর চেষ্টা করব আমাদের কাছে প্রায় পাঁচশো অধিক মডেলের গ্যাং সুইচ আছে আমাদের সর্বপ্রথম যদি আমরা বলি আমাদের কাছে উইনার ব্র্যান্ডের গ্যাং সুইচ পাবেন সুপার স্টার পাবেন আপনার হচ্ছে সানপ্লাস হবে জিএফসি হবে ফার্স্ট ওয়ান হবে এটা দেখতে পাচ্ছেন গ্লাস বডি জিএফসি প্রোডাক্ট এর পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপার স্টার গ্লাস বডি এটা হচ্ছে আপনার সানপ্লাস ফার্স্ট ওয়ান এয়াস প্লাস হ্যাঁ এগুলো হচ্ছে টপ টেন এগুলো ব্র্যান্ডের কিন্তু মালামাল আমাদের কাছে গ্যাংজি সম্পূর্ণ পাইকারি তুমি পেয়ে যাবেন আমাদের প্রতিটা মালে কিন্তু দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে যেগুলো নষ্ট হয়ে যায় সম্পূর্ণ নতুন পাবেন টেকনোভা আছে দেখতে পাচ্ছেন টেকনোভা হচ্ছে আপনার ডোসেন কোম্পানি সেফ আছে আমাদের কাছে ওয়ালটনের সেফ মডেল আছে ডোসেনের মডেল আছে আর এগুলো হচ্ছে গ্রামের মডেল গ্রামের মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন মার পের যেগুলো গ্রামের এটা হচ্ছে হোয়াইট গ্রামার আর এটা হচ্ছে আপনার গ্রামার হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সানপ্লাস আছে দেখতে পাচ্ছেন সানপ্লাস হচ্ছে বড়ো কফি কালারের মধ্যে এগুলো প্রতিটা মাইল হচ্ছে দুইটা করে কালার আছে অ্যাভেলেবেল এটা সানপ্লাস কোম্পানির হপিন নামি দামি এবং পপুলার ব্র্যান্ড হচ্ছে সানপ্লাস জিএফসি আছে আমাদের কাছে জিএফসি কোম্পানির প্রাইস আপনার ষোলোটা মডেল সিস আমাদের কাছে পাবেন এটা জিএফসি একটা মডেল আপনার যার যেটা পছন্দ হবে মডেল সেগুলো স্ক্রিনশট তুলবেন এটা হচ্ছে সুপার স্টার সুপ্রো মডেল হ্যাঁ সুপার স্টার যে মডেলটা চয়েস হবে স্ক্রিনশট তুলবেন আর আপনি মিস্ত্রি কোটেশনটা পাঠিয়ে দেবেন আপনার কত টাকা আসবে সেটা আমরা জানিয়ে দিতে পারব সুপার স্টার সুবর্ণ সিরিজ এটা এটা হচ্ছে সুপার স্টার গ্রামার সিরিজ আর এর পাশে হচ্ছে আপনার সুপার স্টার দেখবেন গ্রামার ফোর গ্যাং থ্রি গ্যাং টু গ্যাং ওয়ান গ্যাং ফ্যান ডিমার সকেট এসি সকেট হ্যাঁ টোয়েন্টি এমপেট টিভি সব কিছু কিন্তু আছে সিরিজ হ্যাঁ ওটা হচ্ছে স্যাম্পল হিসেবে আমাদের বোর্ড এক একটা করে বসানো আছে টেকনোভা এগুলো হচ্ছে আপনার ডোসেন কোম্পানির ডোসেন এবং টেকনোভা কম ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে গ্যাংসুসগুলো পেয়ে যাবেন আমি যেমনটা বললাম যে মডেলটা পছন্দ হবে স্ক্রিন শট তুলে স্ক্রিনে থাকা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন আর আপনার মিস্ত্রি একটা কোটেশন দেবে কোনটা কত পিস লাগবে সেক্ষেত্রে আপনার টোটাল কত টাকা আসবে সেটা জানিয়ে দেওয়া হবে আর প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুবিধা আছে আমাদের ঢাকার বাইরে যে যাতায়াত কস্টিংটা আছে সম্পূর্ণ হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি হ্যাঁ শুধু হচ্ছে প্রবাসী ভাইদের জন্য যারা হচ্ছে আপনার হচ্ছে বাইরে থাকেন তাদের কন্ডিশন আছে হ্যাঁ সেক্ষেত্রে আপনার হচ্ছে অ্যামাউন্টটা যদি আপনার বেশি থেকে থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া যাবে ইনশাল্লাহ আমরা যেহেতু হচ্ছে পাইকে রিসেল করি আমার কোনো প্রফিট ধরি না যদি আপনার অ্যামাউন্ট বা কোয়ান্টিটি যদি হোলসেলের হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদেরকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া হবে ইনশাআল্লাহ আর এটা হচ্ছে গ্লাস বডি দেখতে পাচ্ছেন টেন ফার্স্ট ওয়ান ওয়ালটন হ্যাঁ তিন চারটা মডেলে কিন্তু আপনারা এই গ্লাস বোর্ডের আপনার গ্যাংশুজগুলো আমাদের কাছে পাবেন এগুলো একটু দাম বেশি যাদের বাজেট নিয়ে সমস্যা নেই তারা হচ্ছে গ্লাস বডির মালামালগুলো নিতে পারে এটা হচ্ছে জিএফসির মডেল এফ এইটিন মডেল এটা জিএফসির গোল্ডেন এবং কফি কালার মিক্স সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের কন্ট্যাক্ট পাচ্ছেন দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে এটা জি দেখতে পাচ্ছেন এফ সেভেন্টিন মডেল যে মডেলটি পছন্দ হবে স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার রসমা দেওয়া আছে জাস্ট পাঠিয়ে দেবেন কোটেশন দেবেন আমরা আপনাদেরকে একটা কোটেশন করে দিতে পারব এটার এত টাকা ডিসকাউন্ট দেওয়ার পর এত টাকা আসবে আপনার টোটাল সেক্ষেত্রে আপনার মার্কেট যাচাই করে যদি আমার কাছে রিজনেল প্রাইস পেয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন কিছু টাকা অগ্রিম করতে হবে বাকিটা কন্ডিশনে চলে যাবে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি অথবা কুটারের মাধ্যমে পাঁচ করতে পারবেন অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন আমাদের শপটে হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট সম্পূর্ণ লোকেশন ভিডোর ডিসক্রিপ দেওয়া থাকবে আমাদের শপে সরাসরি এইসব প্রোডাক্টের পার্চেস করতে পারেন একটা বাসাবাড়ি তৈরি করার জন্য যে সকল সরঞ্জাম প্রয়োজন হয় সকল কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আর বাংলাদেশ সব থেকে সুপরিচু আর অন্যতম আপনার সুনমধন্য একটা প্রোডাক্ট হচ্ছে ব্র্যান্ড হচ্ছে উইনার ব্র্যান্ড উইনার ব্র্যান্ড আপনার সকল মডেলের কিন্তু ক্যানিস্ট আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্টে পেয়ে যাবেন ইনশাল্লাহ উইনার ক্লাসিক উইনার প্লাস উইনার মডেল ওনার সুপার উনার গোল্ড ওনার রাকসারি উনার ডিলাক্স উইনার হোয়াইট ওনার ব্ল্যাক হ্যাঁ এ ধরনের হচ্ছে আমাদের কাছে প্রায় হচ্ছে আপনার চব্বিশটা মডেলের উইনার ব্র্যান্ডের গ্যাংসেস পাবেন পিলিঙ্ক আছে উইনারের উইনার রিলি মডেল আছে আমাদের কাছে উইনারের সুপার স্টাইল মডেল আছে এটা হচ্ছে আপনার রাকসারি মডেল এর উপরে যে প্লেটটা এটা হচ্ছে অ্যাসেস এর প্লেট আর এটা হচ্ছে সুপার স্টার উইনার সুপার স্টার মডেল যেমন আপনাদেরকে বললাম পছন্দ হলে স্ক্রিনশট তুলে কোটেশন সহকারে পাঠাবেন ইনশাআল্লাহ রেট জানিয়ে দিতে হবে আর আমাদেরকে একটু সময় দিতে হবে কারণ আমাদের কিন্তু অনেক কাস্টমার একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন আপনার হচ্ছে কোটেশনটা পাঠিয়ে দেওয়া হবে হ্যাঁ ইনশাআল্লাহ আর অবশ্যই কোটেশন দিলে আমরা ফ্রি থেকে সঙ্গে সঙ্গে করে দেবো আর না একটু সময় দিতে হবে ভিডিওটি পর্যন্ত সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে সেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ